রাধে রাধে। আমার এই তিথিমাকে দেখছেন, মায়ের আজ সাধভক্ষণ। আমার আজ এখানে নিমন্ত্রণ ছিল। আমি বলেছিলাম যে সাধভক্ষণে যাব, কিন্তু ভগবানকে ভোগ লাগিয়ে তবে তিথি ওই প্রসাদ পেয়ে সাধভক্ষণ উৎসব পালিত হবে। কারণ যখন পেটে সন্তান আসে তখন মায়েদেরকে সাত্ত্বিক আহার করতে হয়, শ্রীমদ্ ভাগবত কথা, হরিনাম সংকীর্তনের মধ্যে থাকতে হয়। তাই এই জন্য আমি আজ আর বৌমা আমার তীর্থ, আমরা এসেছি এই তিথি মাকে আশীর্বাদ করার জন্য, কারণ ভগবানই আশীর্বাদ করবেন। তাই এই তিথি মায়ের সাতভক্ষণে আজকে এসে ভগবানের কে সেবা লাগিয়ে সেই প্রসাদীও পাবে। তাই ভগবান বলছেন, এই যখন আমি পৃথিবীতে আসেন আমাদেরকে সাত্ত্বিক আহার কেন করতে হয়? বলছে শুক্র ধাতু ভবেত পিতা, শোণিত ধাতু ভবেত মাতা, শুক্র ধাতু ভবেত প্রাণ, এই তিন মিলয় সৃষ্টির প্রচলন। আমরা যদি সৃষ্টিটাকে না জানতে পারি, আমরা কিভাবে পৃথিবীতে আসি? তাই ভগবানের আদেশে আমরা, ভগবানের নির্দেশে আমরা পৃথিবীতে আসি। তাই ভগবানকে সেবা দিতে হবে, ভগবানের স্বার্থে আহার ভোজন করতে হবে। কিন্তু আমাদের বাঙালিদের মতে মাছ না হলে স্বাদ ভক্ষণ হবে না, তাই আমি নিষেধ করেছিলাম। তাই আজ এখানে ভগবানের রাধা গোবিন্দের প্রসাদ দিয়ে, মহাপ্রভু প্রসাদ দিয়ে এই সাধভক্ষণ পালিত হয়েছে। আপনারা সকলেই এই মাকে আমার আশীর্বাদ করবেন যেন ও সুস্থভাবে সন্তান লাভ করে যেন গোবিন্দ সেবা করতে পারে। সেই পুত্র সন্তান বা কন্যা সন্তান যাই হোক না কেন, সে যেন গোবিন্দ সেবা করতে পারে আর মানুষের মতো মানুষ হতে পারে। আবার আপনারা সকলকে আশীর্বাদ করবেন। জয় জয় শ্রী রাধে শ্যাম।